বন্ধুরা, লাস্ট ভিডিওতে আপনাদেরকে এর আগে যে ভিডিও দেখাচ্ছিলাম, তো ওই ভিডিওতে আপনারা গণেশ মন্দির হয়তো অনেকে দেখেছেন। এই গণেশ মন্দির পার হয়ে আমরা এই উপরের ব্রিজ দিয়ে, আমরা তো ওটা নিচ দিয়ে গেছিলাম, এবার উপরের ব্রিজ দিয়ে চলে যাচ্ছি Nagaon shiv mandir। দেখে নিতে পারেন একবার।
গুয়াহাটি থেকে মৃত্যুঞ্জয় মন্দির নগাঁও যেতে হলে প্রায় তিন ঘন্টা সময় নেয়, আর একশো তিরিশ কিলোমিটারেরও উপরে আর কি যেতে হবে।
অল্প আগে গেলেই পবিতরার ইনফরমেশন পাওয়া যাবে, এই একটা বোর্ড লাগানো আছে।
বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এবং অবশ্যই কমেন্টস করে জানাবেন ভিডিওটা কেমন লাগছে, তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন বলে অনুরোধ রাখছি।
সোনাপুর পনেরো কিলোমিটার, শিলং এইট্টি ফোর কিলোমিটার আর জাগিরোড বিয়াল্লিশ কিলোমিটার।
যাত্রা করার সময় জোড়াভাট থেকে শুরু হয়ে যায় নগাঁওর দিকে যখন রওনা দিবেন তখন জায়গায় জায়গায় বাম দিকে ডান দিকে রাস্তার নার্সারি পাবেন, তারপর রিসোর্টস পাবেন বিভিন্ন, এরপর ধাবা, এরকম পেতে থাকবেন জায়গায় জায়গায়। এই ধাবা, রেস্টুরেন্ট এবং রিসোর্টসগুলোতে আপনি আপনার ফ্যামিলি, বন্ধু বান্ধব বা প্রিয়জনকে নিয়ে আসতে পারেন, সময় অতিবাহিত করতে পারেন। খুবই ভালো এবং ন্যাচারাল পরিবেশের সাথে অনেক কিছু দেখার আছে। এখন আসছে সোনাপুর টোল গেট, আর টোল গেটের সাইডে দিয়ে আমরা বের হয়ে যাব, কারণ বাইকে তো কোনো টাকা দিতে হয় না। হাতের বাঁদিকে মহাকাল ধাবা, এখানে চিপস আর জলের বোতল নেওয়ার জন্য দাঁড়ালাম। এই রাস্তায় যেতে যেতে আপনার বা রাস্তার বাম দিকে এবং ডান দিকে অনেক ফার্নিচার বেতের বাঁশের পাবেন, যেগুলো আপনারা ঘরে মানে নিয়ে যেতে পারবেন কিনে, যদি আপনাদের পছন্দ মতন হয়। তাছাড়াও বিভিন্ন ধরনের ফল এখানে পেয়ে যাবেন, রাস্তার আশেপাশে বিক্রি হতে থাকে, খুব সুন্দরও লাগে দেখতে। এই দোকান থেকে আমরা ডাব নিব, ডাবের দাম বলছে সিক্সটি রুপিস।
গুয়াহাটি থেকে আসলে হাটের ডান দিকে পড়বে এটা। আমরা আগে চলে যাই, যার জন্য আবার যখন উল্টা আসি তাই ভাব বাঁ দিকে প্রবেশ করতে হয়। তো আপনারা যখন আসবেন ডান দিকে একটা গেট পাবেন, যে ভিডিওতে দেখছেন, সেখান দিয়ে আপনার যেতে হবে। আমরা এই ছেলেটাকে অনুসরণ করে যাচ্ছি, কারণ ছেলেটা আমাদেরকে রাস্তা দেখাবে বলেছে। রাইট সাইড টার্ন করব, কারণ এখানে জায়গায় জায়গায় লেখা থাকে। রাস্তা দিয়ে আসার সময় গুয়াহাটি থেকে এই নগাঁও পৌঁছাতে পৌঁছাতে অনেক স্পিড ব্রেকার পাই, তাই একটু লক্ষ্য রাখতে হবে আপনাদেরকে যদি আপনারা বাইক নিয়ে আসেন বা গাড়ি নিয়ে আসেন। আমি ভুলবশত এখানে দাঁড়াতে যাচ্ছিলাম বাইক নিয়ে, কিন্তু ছেলেটা আগের থেকেই আমাদেরকে সিগন্যাল দিচ্ছিল চলো ভিতরে আরও। তার মানে মন্দিরের পাশাপাশি বাইক বা ফোর হুইলার রাখা যায়, জায়গা অ্যাভেলেবেল আছে বলছে আর কি। যদি এখানে দাঁড়াই অনেকটাই হাঁটতে হবে, তাই এগিয়ে যাওয়াটাই ভালো হবে। ছেলেটাও ইশারা করছে, আমি ভালো করে ফলোই করিনি।
বন্ধুরা, গুয়াহাটি স্টেশন থেকে বা তার আশেপাশে কোনো হোটেল নিয়ে যদি থাকেন, সেখান থেকে যদি এই মৃত্যুঞ্জয় মন্দিরে আসতে চান আপ ডাউন হিসাবে, তাহলে চার থেকে পাঁচ হাজারের ভিতরে ট্যাক্সি ভাড়া পড়ে। আমি কথা বলে দেখেছি আর এবং স্ক্রিনে আপনাদেরকে নম্বর দিয়ে দিচ্ছি, এই নম্বর দিয়ে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। তাছাড়াও ট্রেন চলে রেগুলার বেসিসে, দুই তিনটা লোকাল ট্রেন, সেটাও দেখে নিতে পারেন।
এখানে রাইট সাইডে টার্নিং নিয়ে বাইক রাখবো এবং এখানেই পুজোর জিনিসগুলো কিনে নিব, ফুল, বেলপাতা, মালা যা যা লাগে। এই মৃত্যুঞ্জয় বিপিনী বলে এই দোকানটা যে আছে, এই দোকানটার পাশ দিয়ে আমরা লেফট সাইডে আর ডান দিকেও একটা রেস্টুরেন্ট আছে, এখান দিয়ে প্রবেশ করব মৃত্যুঞ্জয় মন্দিরের। এটা মেন গেটটা আর কি।
মৃত্যুঞ্জয় সাহিত্য আচার্য।
শিবলিঙ্গের এই নিচের জায়গাটা যে দেখছেন, এখান থেকে বাম দিকে একটা কাউন্টার আছে। এখানে এই কাউন্টার থেকে আপনারা প্রসাদ নিয়ে যেতে পারেন যাবার সময়। তাছাড়াও এই নিচে সমস্ত টাইলস মার্বেল দিয়ে ঘেরা আছে দেখছেন।
ভেতরটা এরকম, এখানে সেরকম কিছু নাই। তবে এখানে লেখা আছে, হে মহান, বহু হাজার বছর পূর্বে গুরু শুক্রাচার্য এই স্থানতে লিঙ্গ প্রতিষ্ঠা করেন।
ভগবান শিবের উদ্দেশ্যে গঠন করা এই শিবলিঙ্গ প্রায় একশো ছাব্বিশ ফুট উচ্চ এবং এটা দুই হাজার একুশ সনে স্থাপিত করা হয় ফেব্রুয়ারি মাসের দিকে।
বিশাল শিবলিঙ্গ একদম, চারিদিকটা টাইলস লাগানো আছে এরকম করে দেখতে পারেন। আর নিচ জায়গাটা এরকম দেখায়। সব টুরিস্টরা গাড়ি নিয়ে আসছে, bike, four wheeler, two wheeler. এখানে একটা কি যেন মন্দির আছে,
জিজ্ঞেস করে জানতে পারলাম ওটা কালী মন্দির।
পোস্টগুলো দেখেন, আমি ধরে দেখাই।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
উপরে এগুলো কি হয়েছে?
पतिवेदनम् उर्वारुकमिव बन्धनान् हितो मोक्षीयमामृतः। ॐ भद्रं कर्णे विशृणुयाम देवाः, भद्रं पश्येमाक्षभिर्यजत्राः।
মার্বেল টাইলস দিয়ে বা এই পোস্টগুলো পাথরের মতন না, এটা এগুলো কিসের, মার্বেলের না কিসের? খুব সুন্দর ভিতরটা বানাইছে, মজবুত। নমস্কার নমস্কার নমস্কার। এখানে সিঁড়িতে বসে থাকতে পারবেন যদি সময় নিয়ে আসেন, কিছু সময় টাইম এখানে কিছু সময় আপনারা এখানে বসে থাকতে পারবেন যদি সময় থাকে আপনাদের হাতে। বসার জন্য খুব ভালো প্লেস। গরমের দিনে মনে হয় ভালোই লাগবে, জানি না, গরমের দিনে তো আসি না, এই প্রথম আসলাম, আবারও আসা যাবে সুবিধা হলে।
আমরা সাড়ে দশটার দিকে বের হয়ে প্রায় দেড়টা নাগাদে পৌঁছাই। তাই আপনারা পারলে সময় করে বের হবেন। যদি ছটা সাতটার দিকে সকাল সকাল সুবিধা হয় তাহলে বের হয়ে যাবেন, কারণ টাইম পাবেন হাতে বলে। এটা আমার এক্সপিরিয়েন্স, তাই আপনাদেরকে বলছি।
অনেক জায়গার থেকে মানুষ আসছে, তেজপুর, রাঙাপাড়া, জোরহাট, তিনসুকিয়া, গুয়াহাটি তো কথাই নেই, গুয়াহাটির থেকে অ্যাভেলেবেল মানুষ। ওই যে দেখছেন ওদিকটাতে ধূপ আগরবাতি জ্বালাতে পারেন।
আমরা সকাল থেকে কিছু খেয়ে আসি নাই, কারণ ওয়াইফ বলছিল যে পুজো দেওয়ার পরে খাবে। তো এখন এখানে পুজো দিয়ে আমরা এখন বের হচ্ছি, বের হয়ে কোনো একটা কোথাও খেয়ে নিতে হবে।
এই রাস্তা ধরে আসলে তার মানে এই আপনার জোনবিল হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট পাওয়া যায়। এই রেস্টুরেন্টটার ফোন নাম্বারটা এখানে আছে। ওইখানে সুবিধা হয়, মানে এখানে এখানে ভেজ নন ভেজ দুটোই পেয়ে যাবেন, কিন্তু মন্দিরের সামনে মন্দিরের সামনে অনলি ভেজই পাওয়া যায়। এই জন্য একটু আগিয়ে এসে এটা শর্টকাট হয়। আর ওই দিক দিয়ে ডান দিকে টার্ন নিলে আপনার কি হয়, বেশি যেতে হয়। এদিক থেকে দেড় কিলোমিটার মানে কম লাগে আর কি, এদিক দিয়ে হাইওয়ে বের হওয়া যায়। তো রেস্টুরেন্টটা আপনাদেরকে ভিতরে আমি খাচ্ছি, নিরামিষই অর্ডার দিব, তার সাথে দেখিয়ে দিই আপনাদেরকে। এরকম এমনি তো অনেক রেস্টুরেন্ট ধাবা আছে এখানে, পরিষ্কার পরিচ্ছন্নই সবগুলো মোটামুটি। এখানে তাদের মেনু আছে এখানে।
এখানে পিছনেও আছে ব্যবস্থা।
এই রেস্টুরেন্ট ধাবাগুলো খুব সুন্দর, আপনারা যদি নিজে এসে চোখে দেখেন তাহলে আরও ভালো লাগে।
ভেজ থালি নিলাম আশি টাকা। এখানে কয়টা আইটেম আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, আর ভাত নিয়ে বারো।
বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন একটা ব্লগ বা নতুন একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে, টাটা।
উম উম।